আমার মতো লোক ধরেন যে ঈদ হওয়া ধরেন যে এক মাস পার হয়ে গেল গা, বেশি মেলা দিন বেশি হয়ে গেল, এখন পর্যন্ত একটা গরু কিনতে পারি নাই।
বেশি হয়েছে।
পরের জিনিস আমানত নিয়ে যাই, যে খেয়ানত করে সে মানুষই না। নিয়াত করছি যে আর্মির কাছে যাব, যাই সারি অভিযোগ জানাবো। মিথ্যা কথা তো কই না বলি চলে, এখন ধরেন যে মিথ্যাবাদী হয়ে গেছি। বিশ্বাস না করি তো উপায় নাই, কেন ওয়াগলি ব্যবসা, আমাগলি ব্যবসা।
না না, ব্যবসা যে আছে চিতাবাঘ কিন্তু টিপু ভাইয়ের, এটাও 26 সালে বিক্রি হবে। নতুন আরেকটা ভুট্টি কিন্তু টিপু ভাইয়ের ডগায়, একটা ভুট্টি অন্তত থাকবেই আমাদের টিপু ভাইয়ের ডগায়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, বরাবরের ন্যায় চলে আসলাম কিন্তু গাবতলীর গরুর হাটে। আপনারা অনেকেই বলেন যে ভাই একটু প্রতিনিয়ত গাবতলী গরুর হাটের আপডেটগুলো দিয়েন, পাশাপাশি অনেকেই বলেন যে ভাই একটু ভাইরাল মুখগুলা একটু আমাদের পাশে আমাদের কাছে একটু তুলে ধরেন, কারণ ভাইরাল যে মানুষগুলা তাদের ভিডিও আপনারা বেশি দেখতে চান। তো আমরা কিন্তু চেষ্টা করি সবসময় ভাইরাল মানুষদের ক্যামেরার সামনে নিয়ে আসার জন্য। আজকে কিন্তু চলে আসছি আরেকটি ভাইরাল ডগায় গাবতলী গরুর হাটে। আপনারা অনেকেই জানেন, সুপরিচিত আমাদের পাগলির মিনি ফার্ম, গাবতলীর গরুর হাটেই আরেকটি ফার্ম পাগলির মিনি ফার্ম। আপনারা জানেন এই ফার্মের কিন্তু ওনার আমাদের টিপু ভাইয়ের ওয়াইফ এবং ভাইরাল যে মুখ আমাদের টিপু ভাই, টিপু ভাইয়ের ডগাতে কিন্তু চলে আসলাম গাবতলীর গরুর হাটে। জানাবো আজকে টিপু ভাইয়ের কেমন কি গরু আছে 2026 সালের জন্য, কেমন কি গরু প্রস্তুত করতেছে আপনাদের জন্য, এবং হাটের কি পরিস্থিতি এবং টিপু ভাইয়ের বর্তমান কি পরিস্থিতি সেগুলো কিন্তু একটু তুলে ধরবো আজকের ভিডিওতে। তো বন্ধুরা, কথা বেশি না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করে দেই। এই যে দেখেন আমাদের <laughs> গাবতলী হাটের গাব্বার সিং। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আমি ভালো থাকলে হবে কি, জনগণের মানুষ, জনগণই তো ভালো নাই ভাই, আমি একলাই ভালো থাকি লাভ কি?
আচ্ছা,
কথা বলছেন, দেশে অঘটন হয়েই আছে, একটার পরে একটা হয়েই আছে ভাই।
হয়েই আছে ওই,
এই যে আর্মিটা একটা গেল গা, শিক্ষা ই করতে যাই, ধরেন যে একটা পড়ি, ধরেন যে অনেক, হ্যাঁ ধরেন যে যুদ্ধর বিমান, ওইটা বলে ভাঙ্গে বলে পড়ে গেছে হলো
হ্যাঁ, প্রশিক্ষণ বিমান মাইলস্টোন একটা স্কুলের উপরে, স্কুল এবং কলেজের উপরে,
এই স্কুলের উপরে, কলেজের উপরে পড়ি, ধরেন যে অনেক বাচ্চা ধরেন যে পড়ি সুইড়ি মরি গেছে, অনেক অবস্থা খারাপ। টিভিতে দেখলাম যে কার বাচ্চা মানে চিনাই যাইতেছে না, যে বাচ্চাটা আমার না আর একজনের, মানে চিনার কোনো অবস্থা নাই।
চেনার কোনো উপায় নাই।
ওইখান থেকে আবার এইখানে ঘাটে দেখে যে তিনটি চারটি হলো জাহাজ উপরে তুলে দিয়ে তিন চারটে মরে, এই যে এই গাবতলির এই ঘাটে,
কোন ঘাটে ভাই? মানে গাবতলীর হাটের ওই যে নদীর ওই পারে যে ঘাটটা
নদীতে ধরেন যে চার পাঁচটা জাহাজ ধরেন যে ডুবে গেছে গা, মানে একটার উপরে একটা ধরেন যে বিপদ মানুষের হয়ে আইতাছে। কথা বলছেন, আসলে মানুষের ইমান আমান হারিয়ে গেছে, এই লেগে মানুষের অবস্থা খারাপ দিন দিন হচ্ছে। মানে আল্লাহ রে মানুষ খুব কম ডাকতেছে এখন, কথা বলছেন।
খারাপ
এখন এটা কইলে অনেকজনা কবে যে শালা হলো খারাপ কথা কইতেছে, আসলে মানুষ এখনো সচেতন হয় নাই, কথা বলছেন না।
না এখন পর্যন্ত, কিন্তু মানুষের ভিতরে সেই সচেতনতাটা
মানুষ দেখেন, আমার মতো লোক ধরেন যে ঈদ হওয়া ধরেন যে এক মাস পার হয়ে গেল গা, বেশি মেলা দিন বেশি হয়ে গেল, এখন পর্যন্ত একটা গরু কিনতে পারি নাই।
বেশি হয়েছে। কি বলেন ভাই, মানে আপনার মতো যদি ব্যাপারী গাবতলী গরুর হাটে,
ধরেন আমার মতো লোক এখন পর্যন্ত একটা গরু কিনতে পারিনি। আমি প্রত্যেক কোরবানির পরে মনে হয় যে আমি গরু ঢোকাতে
আর কারো কাছে গরু থাকে না, কিন্তু আপনার কাছে মোটামুটি থাকেই।
থাকি। এই যে ৩০ লক্ষ টাকার উপরে মানুষের কাছে পাবো, এই যে সকালবেলায় গেলাম, দাঁড়ে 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 ঘুরে আসলাম, একটা টাকাও পাইনি। অমুক দিন দেবো, অমুক দিন দেবো, খালি এরকম ভাবে তারিখের উপর তারিখ দিয়ে যাইতেছে। কথা বলছেন? এই হচ্ছে মানুষের পরের জিনিস আমানত নিয়ে যাই, যে খেয়ানত করে সে মানুষই না।
না, এটা কিন্তু ভাই আমি একমত আপনার সাথে।
কথাটা বলছেন, কথাটা বলছে কত আর জায়গা পাইতেছে না।
এবং
এই যে সকালবেলায় যাই ঘুরে আসলাম, মনে হয় যে 10টা দোকানে গেছে, যাই ঘুরে আসলাম।
এরকম হইলে তো ভাই ব্যবসার পরিস্থিতি আসলে মানে কেমন
কথাটা বলছেন? আমার ডোকায় গরু সব সময় থাকবে ভরপুর, দেখেন না ডোকায় গরু রাখছি, ক্যাঙ্গারু ফ্যাঙ্গারু এগুলা এগুলা আমার আমার আমাকে এরকম গরু রাখি?
না, এই যে ছোট ছোট গরুগুলা টিপু ভাইয়ের ডগায়,
আমার গরু থাকবে সব বড় বড়।
আপনার ডগায় আসলে আমি কখনো এত ছোট ছোট গরু দেখি নাই কোনো সময়, সব সময়।
কথাটা বলছেন? তো যাক, ৫ তারিখে দেওয়ার কথা যদি না দেয়, কথাটা বলছেন, তা আমি নিয়াত করছি যে আর্মির কাছে যাবো, যাই সারি অভিযোগ জানাবো, দেখি তারা কি করে। কথাটা বলছেন?
আচ্ছা আচ্ছা,
আমার এখন যদি নাই দেয়, হ্যাঁ যাইতে হবে, কেননা আমার তো ব্যবসা বাণিজ্য করে খাইতে হবে।
তখন তো আপনার একটা হাট পজিশনে যাইতে হবে। হুম
ধরেন যে আমার কাছেও মানুষ হালকা কিছু পাবে, কথাটা বলছেন, অল্প কিছু পাবে আমার কাছে মানুষ।
হুম।
আমি ধরেন যে এরকম ভাবো মিথ্যা কথা তো কই না বলি চলে, এখন ধরেন যে মিথ্যাবাদী হয়ে গেছি, কেননা ওরা যেভাবে তারিখ দিতেছে আমি সেভাবেই তারিখ দিতেছি। এখন ধরেন যে দিতে পারতেছে না, আমার ধরেন যে দিতে পারতেছে না, ওয়ারের সাথে সাথে ধরেন যে আমার বাটপার হয়ে যাইতেছি।
<laughs>
কথাটা বলছেন? এমন পরিস্থিতির মধ্যে পড়ে গেছি।
না আসলে সবাই তো এই ব্যাপারগুলো আসলে বুঝে না, কিন্তু আসলে এই ব্যাপারগুলো একটু বুঝতে হবে। যেহেতু ওনারা ব্যবসা করে, টাকা আপনাদের বিশ্বাস করে বাকি দেয় বিক্রি করার জন্য, যে ভাই নিয়ে যান গরু, লাগলে আপনার পরে 2 দিন পরে বা 3 দিন পরে টাকাটা দিয়ে দিবেন। কিন্তু আপনারা কসাই ভাইয়েরা, আমি প্রায় সময় শুনি গাবতলী গরুর হাটে অনেক ব্যাপারীদের কাছ থেকেই, এই কাজগুলো করা ঠিক না। আপনারাও নিয়ে যায় ব্যবসা করেন, ব্যবসা করে 2-4 পয়সা লাভ হইলে টাকাটা দিয়ে দেন ভাইদের, আপনাদেরও ব্যবসা হইলো, ওনাদেরও টুকটাক ব্যবসা হইলো। এইভাবে যদি আপনারা না করেন, পৃথিবীটা তো ভাই আসলে এইভাবেই ধ্বংস হয়ে যাবে।
আপনি মুদিখানার দোকানে যাবেন, আপনি ১ কেজি চাল নিলেও আপনার একটা লাইসেন্স দেবে, একটা ডকুমেন্ট দেবে।
হ্যাঁ,
আমাকে গরুর হাটে সেই ডকুমেন্টটা না, খালি সিগারেটটা খোলের উপরে।
সিগারেটের খোল এর আগেও একবার দেখাইছিলাম যে অমুক নাম পাশ দিয়ে যা শুধু খালি অ্যামাউন্টটা লেখা,
হ্যাঁ, সে সিগারেটের খোলের উপরে লেখা, হ্যাঁ হ্যাঁ, খালি টাকা লেখা যে অমুক অমুক কষাই এই টাকাটা পাওয়া যাবে।
এই টাকা পাওয়া যাবে, এটাই ডকুমেন্ট।
হ্যাঁ, এটাই ডকুমেন্ট।
আসলে এই ডকুমেন্ট কার কাছে যে গ্রহণযোগ্য হবে টিপু ভাই, এটাও কিন্তু একটা
এটা ধরেন যে আপনার তর্জমা করলে, যে গরুর হাটে আসি তর্জমা করলে যে দেখে যে না সবই একই অবস্থা, এখন তারা বিশ্বাস করবে।
একই অবস্থা,
কথাটা বলছেন। তাছাড়া আপনার এখানে এমন কোনো ই নাই যে অমুক ব্যাপারীর অমুক একটা খাতা আছে, এটা নাই, না এই ডকুমেন্টটা নাই।
এটা নাই।
কিন্তু ডকুমেন্ট হচ্ছে সিগারেটের খোল বা কিংবা একটা সাদা কাগজে এরম ভাবে ধরেন যে একটা নোটবুকে এভাবে লিখিত হয়।
আচ্ছা,
তাছাড়া এমন কিছু ডকুমেন্ট নাই গাবতলীর হাটে। আর এর আগে এমন একটা ব্যবসা, খালি চাকুয়া ছুরি আর হলো ধরেন যে খাইটিটা থাকলে ধরেন যে আর কোনো টাকা লাগবে না।
টাকা লাগবে না।
গাবতলীতে আসলে ধরেন যে এরা আমরা যে এত বিশ্বাস করি মাংস ব্যবসায়ীকে, কেননা বিশ্বাস না করি তো উপায় নাই। কেন ওয়াগলি ব্যবসা, আমাগলিও ব্যবসা, কিন্তু সবাই তো খারাপ না।
না না, ব্যবসা, হ্যাঁ
ইয়ার ভিতরে ধরেন যে লিতাছে দিতাছে, ধরেন যে হঠাৎ করে ধরেন যে দেয় না, কথা বলছেন, এই সেখনই মানুষ পাইসে যায়।
দেয় না, পয়সা দেয়, তখনই ব্যাপারটা আসলে এরকম।
কথা বলছেন, আমি চান রাত পর্যন্ত ওই ব্যাটারে গরু দিয়েছি, চান রাত পর্যন্ত, হ্যাঁ কোরবানির চান রাত পর্যন্ত গরু দিয়েছি।
চাঁদ, ঈদের চাঁদ তো
সে লোক আমারে আমি কইলো যে আমি টাকাটা দিতেছি, দিতেছি কই ধরেন যে 15,19,000 টাকা। আর এখন পর্যন্ত ধরেন যে দিতাছি, টাকা তুলতাছি দিতাছি, খালি ঘুরিলি বেড়াইতেছে।
বন্ধুরা আপনারা আসলেই বুঝতে পারতেছেন, এক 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 কষাই যদি 15,19,000 টাকা টিপু ভাই পেয়ে থাকে, তাহলে 15 লাখ টাকা দিয়ে মোটামুটি একটা কিন্তু মোটামুটি ফার্মের মতোই বিজনেস করা যায় হাটে। ওনারা যেহেতু এখানে ছোট ছোট গরুগুলা লালন পালন করে কিছু সংখ্যক, কিন্তু বেশিরভাগই কিন্তু কষাই গরুর ব্যবসা ওনারা করে থাকে। কিছু গরু টিপু ভাই সবসময় দর্শকদের হাতে সুস্থ সবল গরু উঠায় দেওয়ার জন্য কিন্তু লালন পালন করে।
এটা রাখে কিসের লাগি? যে বেচারিরা কিনিলে যায় এরাই জানে, ওরা কোনোখানে যায় না। গরু না পাইলেও বলবে যে আপনার কাছে না পাইলেও আপনি দরকার হয় খুঁজে কিনে দেন। এরম এরম মানে এমন জন এসে দাবি করে, তাই নিজেও রাখি, কিসের লাগে রাখে যে নিজে একটা গরু দিতে পারলে ধরেন যে একটা ভালো গরু দিতে পারলে সুনাম হয়, এই লাগে দিই।
শোনা যাক টিপু ভাই, প্রথমেই দর্শকদের খুব দুঃখের কথা জানাইলাম, দেশের পরিস্থিতি খারাপ। এখন একটু আমরা জানতে চাই 26 সালের জন্য বেশ ছোট ছোট অনেকগুলা গরু আপনার ডগায় দেখতেছি,
হ্যাঁ, এই ছোট ছোট গরু আছে এখন, আছে 10টা মতন আছে।
কয়টা গরু আছে টিপু ভাই ডগায় এখন? 10টার মতো আছে। এগুলা তো একদম মানে 2026 টার্গেট করে।
হ্যাঁ হ্যাঁ, এটা এখন বেচবো না, এটা আল্লাহ দিতে বাঁচে রাখে, আইতে দিতে বাঁচে রাখে, 26 সাল পর্যন্ত।
আচ্ছা, সবগুলা তো মানে একদম আমাদের কুরবানি উপযুক্ত সার এবং কিছু মনে হয় দামুরও আছে নাকি?
হ্যাঁ, ওই যে সে বিশ্ব সুন্দরীরে রাখছি, মৌসুমীরে আরে রাখছি দেখি,
মৌসুমি। আচ্ছা, আমরা একটু মৌসুমিটাকে একটু দেখাই, একটু ক্যামেরাম্যানকে বলি একটু।
হ্যাঁ দেখি ওটারে আল্লাহ যদি ভালো করে এবারে 26 সালের লাগি রাখছি।
হ্যাঁ, 2026 সালের টিপু ভাইয়ের ধামাকা থাকবে কিন্তু মৌসুমি।
এবারে এবারও দাম কইছিল বেশি নাই, দাম পাইছিলাম 60,000, বেশি নাই কো।
এটা দাম পাইছিলেন এইবারও? আচ্ছা, মানে 26 সালের।
দেখি মানে দাঁতে নাই বলে দিই নাই, যেটা হকালালি কথা।
আচ্ছা,
অনেকজনা কথা দাঁত লাগবে না নিয়ে যাবো, আমি বলছি না এটা না উপযুক্ত হলে কোরবানি হবে না, অন্যজন হলে বেশি দিত। আমি কি বলছি না, এটা হলো কোরবানির জিনিস, হলো হালাল জিনিস, এটা অনেক কষ্টের টাকা, আমরা এইসব টাকা খাই না খো। কথা বলছেন, আমি এখন ইচ্ছা করলে কষের কাছে বেচতে পারবো, আমি কেন ধোকাবাজি করে মানুষের টাকা খাবো?
যাক, না না না, সেটাই সেটাই,
জানতে শুনতে ধরেন যারা যায়নি সারি, যারা বিক্রি করে, এগুলা হলো পাপ বেশি। ধরেন অনেক জোনা ধরেন যে দাঁত, অনেক কাস্টমার কিন্তু দাঁত কি জিনিস চিনে না, অনেক জোনা এরা কিন্তু আসলে অনেক জোনা জানে না, কিন্তু আমরা তো চিনি, আমরা চিনি সারি যেতি।
পাপ বেশি। হ্যাঁ, না না না, দাঁতটা আসলে যে কি জিনিস চিনে না।
বেশি
দাঁত তো এমনি ভাই গরুর থাকেই, কিন্তু কুরবানি উপযুক্ত যে দাঁত দুইটা,
না, মানে উপযুক্ত একটা জিনিস আছে, উপযুক্ত একটা জিনিস আছে, এই উপযুক্ত জিনিসের যখন হয়ে যাবে সেখন ধরেন যে সে দায়িত্ব, কথা বলছেন, কিংবা 2 বছর পার হইলে সে উপযুক্ত হবে। তো অনেক দুনা অনেক মানুষ বুঝে না, খুব না বুঝে ধরেন দিলে চলে যায়।
না
তে আমরা তো বুঝি, এই যে আকিকার লাগে গরু কিনতে আসে, এরা আকিকার গরু কিন্তু না দাতা গরু কিন্তু জীবনে কোরবানি হবে না, আকিকা হবে না।
জীবন আকিকা হবে না,
অনেকজন না দাতা গরু আদাতা গরু লি চলে যায়, লি চলে যায়, দাম কম পাই বলে লি চলে যায়।
চলে যায়।
কিন্তু হাদিস যারা মানে তারা দাতা।
মানে ওই দেখা শুই না দাঁত ইয়া কইরেই ওইভাবে। আপনারাও চেষ্টা করেন যে ব্যাপারীদের কাস্টমার হাতে তুইলা দিতে।
ব্যবসা বাণিজ্য ধরেন যে জীবনে বাইসে থাকলে যতকাল আল্লাহ বাঁচিয়ে রাখবে ততদিন করে খাইতে হবে, কর্ম করে খাইতে হবে। কথা বলছেন, এই ধোকাবাজির দুনিয়া কয়দিনকার?
না সেটাই ভাই, আসলে
আমি যে বাসায় থেকে আইছি, আমি বাসায় যাবো এমন কোনো গ্যারান্টি আছে?
কোনো গ্যারান্টি নেই,
কোনো গ্যারান্টি নাই। এই লেগে আমি দর্শকের কই যে সুন্দর ভাবো, পরিবেশ ভাবো, চলো, বড় সম্মান দেওয়া শিখো। কথা বলছো, আজকে বড় মানুষের সম্মান দেয় না বললে চলে। একটু একটু পোলাপান, একটু একটু পোলাপান কি সিগারেট খায়, কি করে না করে, বুঝছেন?
দেয় না বললেই চলে, এটা সঠিক কথা।
মানে এগো সুদনে চলাই দরকার না। এই দুনিয়া দুনিয়া না, এর থেকে বড় দুনিয়া আছে।
না না
আজকে যাতে আপনারা সম্মান দিই, দেখেন আমারে আপনার সম্মান দিবে।
অবশ্যই অবশ্যই,
তা আজকালকার বাচ্চারা যেরকম ধরেন যে সম্মান দেয় না, ওরা কি সম্মান পায়?
না না ওরও পায় না এবং পাবেও না,
হ্যাঁ, তাহলে পাবেও না, ভবিষ্যতেও আগে অন্ধকার।
কারণ ওদের ছোট যারা আছে তারাও কিন্তু দেখতেছে যে এরাই চলতেছে এরকম, ছোটগুলো আরো ডাবল ওইভাবে করে চলাফেরা করে।
হ্যাঁ হ্যাঁ, কথা বলছেন। তা আমি বলি যে সবাই ভালো মতো চলুক, সুস্থ চলুক, আমি দোয়া করি আল্লাহ তাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, বুঝছেন?
যাক সুন্দর কথা, কিন্তু গান হয়ে যাবে টিপু ভাই দুই লাইন।
আমি না শরীর ভালো না আছি, গান মান করবো না, গান আর একদিন আল্লাহ দিলে বেচা কিনা ভালো হবে, মন ভালো হবে।
আচ্ছা, মন ভালো থাকলে তখন
সে এখন একবার সুন্দর দেবো, কেননা টাকা পয়সা হারে নিজে বনের পাগল হয়ে বেড়াইছে।
ইনশাল্লাহ। তো বন্ধুরা একটু টিপু ভাইয়ের এই গরুগুলা একটু আমরা যেহেতু এগুলা বিক্রি হবে না, তারপর একটু দেখানোর আপনাদের একটু দেখাই। এই যে আছে চিতাবাঘ কিন্তু টিপু ভাইয়ের, এটাও 26 সালে বিক্রি হবে। এবং দেশাল একটা ষাঁড় কিন্তু এই যে কালো কালারের সুন্দর একটা গরু দেখেন, এগুলো কিন্তু 2026-এর জন্য টিপু ভাই সংগ্রহ করে রাখছে। এবং 26-এর সবচেয়ে বড় যে ধামাকা আসতেছে আপনাদের কাছে মৌসুমি, এটা কিন্তু প্রস্তুত হচ্ছে। এর আগে কিন্তু একটা ভিডিও ছেড়েছিলাম কথা বলা গরু, সেটাও কিন্তু আমাদের টিপু ভাইয়ের ডগায় ছিল। এবং মৌসুমিও দেখবো যে 26 সালে কি ধামাকা রাখতেছে আমাদের টিপু ভাই, কেমন হয় সেগুলো কিন্তু একটু তুলে ধরবো।
কিরম হয়
এই যে আপনারা দেখে রাখেন মৌসুমিকে 2025 সালে। এবং পাশাপাশি এখানেও কিছু ছোট ছোট গরু আছে, এগুলো আশা করি বড় হয়ে যাবে ইনশাল্লাহ।
আর 1 মাস 2 পরে দেখতে এগুলা সুন্দর হয়ে যাবে।
এগুলা তো ভাই বড় হবে নাকি? ভুট্টি জাতের গরু না তো এগুলা?
হ্যাঁ না, এগুলা অনেক সুন্দর হয়ে যাবে এগুলা।
আচ্ছা, একদম দেশাল গরু কিন্তু, অনেকেই দেশাল গরুগুলো একটু পছন্দ করেন আপনারা,
এগুলা হ্যাঁ দেখাল গরু অনেক সুন্দর হয়ে যাবে। কি ভাবো গরু তৈরি করা লাগে।
সেটাও এবার দেখাই দিব নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ এবার দেখাই দেবো আল্লাহর রহমত।
দেখাই দিব ইনশাল্লাহ। যাই হোক, এই কয়টা গরুই কিন্তু ছিল মোটামুটি। এগুলো যেহেতু টিপু ভাই বিক্রি করবে না, যার কারণে কিন্তু ওই ভুট্টিগুলো বেচা হয়ে গেছে না?
ভুট্টি টুটি বেশি দিছি।
যাক মাশাল্লাহ। এটা কি নতুন আরেকটা ভুট্টি নাকি?
হ্যাঁ
এই যে বন্ধুরা একটু দেখাই, ওইটারই বাচ্চা মনে হয় টিপু ভাই এটা নাকি নতুন?
না এটা নতুন
আচ্ছা বন্ধুরা, নতুন আরেকটা ভুট্টি কিন্তু টিপু ভাইয়ের ডগায়। একটা ভুট্টি অন্তত থাকবেই আমাদের টিপু ভাইয়ের ডগায়। ভুট্টি ছাড়া কিন্তু ডগা ওনার থাকে না, একটা দুইটা ভুট্টি মোটামুটি থাকে।
অনেক চাই তো
যাই হোক, অনেকে চায়। তো এই গরুগুলা কিন্তু 2026 সালের জন্য মোটামুটি লালন পালন করতেছে টিপু ভাই। এগুলো কি খাওয়াইতেছেন টিপু ভাই একটু যদি শুনি?
এলা কুড়া ভুসি এই একবার স্বাভাবিক, মানে আমরা ভেজাল জিনিস খাওয়াই না, ভেজাল জিনিস খাওয়াই না।
মানে একদম স্বাভাবিক খাবার না? সেটাই।
ওই আপনার ফার্মে ধরেন যে সাইলেজ খাওয়াই, সাইলেজ ধরেন যে এমন একটা দুর্গন্ধ, মানে একবার পাইছিলাম আমি, আনছিলাম এখানে, আর গন্ধ তো লাস্টে ফেলাই দিয়েছি।
আচ্ছা, হ্যাঁ, <laughs> এগুলা খাওয়ায় গরুরে?
মানে ওইটা হ্যাঁ সাইলেজ মানে ওই আপনার ঘাস খ্যার আগে পচায়, পচি তারপরে গরু খাওয়াই, স্বাস্থ্য হয়।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওইটা খেলে কি স্বাস্থ্য ইয়া হয়?
কথা বলছেন, আমার এটার দরকার নাই, আমরা ধীরে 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 বাড়ো কই আলহামদুলিল্লাহ।
ও আচ্ছা, না না সেটাই, আলহামদুলিল্লাহ, সেটাই বন্ধুরা। যাই হোক, ভিডিও কিন্তু আর বেশি বড় করব না, যেহেতু গরুর দরদাম জানাইতে পারলাম না। টিপু ভাইয়ের একটু সুখ দুঃখের আলাপ আপনাদের সাথে শেয়ার করলো, সেগুলাই কিন্তু আপনারা অনেক পছন্দ করেন। তো বন্ধুরা, ভিডিও আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।